আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন ভিডিওতে। আপনাদের দেখাবো আজকে কিভাবে একটা ব্যানার পুরোপুরি তৈরি করা হয়, কিভাবে কাটিং করা হয়, কিভাবে ঘাম লাগানো হয়। আপনারা অনেকে বলেন যে ব্যানারের কাজ কি, তো আজকে ব্যানারের কাজ কি আমি আপনাদেরকে দেখাবো। চলেন let's go. পুরোপুরিটা গাইস গাইস এটা হচ্ছে পুরোপুরি ব্যানারটা। তো এটা কিভাবে আমি কাটিং করব দেখেন গাইস, এখান থেকে কাটা ধরবো আমি।
So you in one side, in two side, one side.
শেষ হয়ে যাওয়ার পরে আমি এটাকে বটবো, ঠিক আছে? এভাবে বইটা বইটা ছোট করব। এইভাবে এভাবে করার পরে এই যে এখান থেকে এই যে এই লিপ পার্টটা করব, ঠিক আছে? এই ঘামটা দিব আমি এখন এইখান থেকে পুরোটাই ঘাম দিয়ে নিব। এইখান থেকে দেওয়া শেষ। এখন এই পাশটা আমি দিয়ে নিব। এই দেখেন সেমভাবে এই যে এটাকে এভাবে দিয়ে নেবেন। গাইস, তো আমি এভাবেই এই ব্যানারটা তৈরি করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।